দুই লাখ বাউন্ন হাজার টাকা গাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটি গুড নিউজ দিচ্ছি। এই যে সামনে একটি গাড়ি দেখতেছেন, অটো গাড়ি, তো সান্ডি গাড়ি। এই গাড়িটা এই যে ভাই বিক্রি করব, তো আপনারা দেখেন কতটা দাম চায়, তো আপনাদের দেখাচ্ছি। তো ভাই এই গাড়িটা নতুন তো দেখা যায়, একদম নতুন। কত মাস ধরে কিনছেন? কত মাস ধরে কিনছেন?
সাত আট মাস।
সাত আট মাস। আচ্ছা, এই গাড়িটা কতটা দাম চাইতেছেন?
আমি তো কিনছি দুই লাখ বাউন্ন হাজার।
দুই লাখ বউটো
দুই লাখ দুই লাখ টাকা চাইছি।
এখন দুই লাখ টাকা চাইতেছেন বাহিরে।
বাইরে যাবো দেখে, তাই না?
ও ঠিক আছে, তো আপনার গাড়িটা এখন ঘুরে ঘুরে দেখাইতেছি। তো প্রিয় দর্শক আপনারা দেখেন একদম নতুন, এই যে টায়ারটাও বিট বিট এক মানে এটা লাগাই নাই এরকম সাইজের, সিটগুলা পুরাটাই এই যে নতুন দেখেন, চাকা সবই দেখাচ্ছি আপনাদের।
গাড়ি ভালো আছে, একের গাড়ি।
তো গাড়ির এ টু জেড সবই ঘুরে ঘুরে দেখালাম। তো মোটামুটি এই গাড়িটা পাঁচ ছয় মাসের গাড়ি, খুবই সুন্দর। তো আপনাদের ইয়ে আছে, ফোর দিয়ে আছে, তো আপনারা দেখে শুনে নিতে পারেন। তো দেখেন কিরম ঝকঝকা গাড়িটা, চকচকা। তো নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তো আপনারা যোগাযোগ করবেন। তো এই গাড়িটার দাম দুই লক্ষ টাকা চাইতেছে, তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই পর্যন্তই ভাই, অন্য কোনো জায়গায় ভালো ভিডিও দিব। আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ moricha tv তো পাশে রাখবেন এবং ভালো ভালো আপনাদের ভিডিও দেব। ধন্যবাদ সকলকেই, খোদা হাফেজ।
না না, এটা।